कार्यवाही 2 बजे तक के लिए स्थगित की जाती है।
भारत माता की जय।
क्यों नारेबाजी कर रही हैं आप?
बंद करो, संविधान बचाओ।
क्या नाम है आपका? क्यों नारेबाजी कर रहे हैं आप लोग?
अत्याचार नहीं।
সংসদে হামলা, জঙ্গি হামলা। আজকের 22 বছর আগে আজকের দিনে সংসদে জঙ্গি হামলা হয়েছিল এবং সেই জঙ্গি হামলার আজকে 22 বছরে পা দিল। যখন সংসদে এই জঙ্গি হামলার 22 বছর উদযাপন হচ্ছে, সেই দিনেতেই আবার সংসদে হামলা। না, এটা কোনো জঙ্গি হামলা নয়, এটা দেশের আম জনতার হামলা। চারজন যুবক যুবতী তারা হামলা করেছে সংসদে এবং এই যুবক যুবতী কেউ মুসলিম নয়, তাই কোনো জঙ্গি তকমা বা কোনো মিডিয়া জঙ্গি বলবে না। যে চারজন হামলা করেছে তারা চারজন অমল শিন্ডে, নীলম সিং, সাগর শর্মা, মনোরঞ্জন। দুজন সংসদের ভিতরে হামলা চালিয়েছে। ঠিক দুপুর 1টা বেজে 1 মিনিটে সংসদের ভিজিটর গ্যালারি থেকে তারা সংসদ কক্ষে ঝাঁপ দিয়ে পড়ে এবং তাদের হাতেতে স্মোকার, হলুদ রঙের স্মোকার ছিল, সেটা দিয়ে তারা ধোঁয়ার মতো পরিবেশ তৈরি করেন এবং একটা হইচই পরিস্থিতি হয় এবং তারা সেখানে স্লোগান দিতে থাকে, তানাশাহি নেহি চলেগা, তানাশাহি নেহি চলেগা। স্বৈরতন্ত্রের বিরুদ্ধে তারা হুঙ্কার দিতে থাকে, এই স্লোগান দিতে থাকে। যথারীতি কিছু সংসদ তাদেরকে ধরে মারধর দিয়েছে। আরো দুজন যারা সংসদের বাইরে বা তারা বাইরে ছিলেন, তাদের ভিতরে নীলম সিং আর অমল শিন্ডে ছিল। নীলম সিং তাকে স্লোগান দেখা গিয়েছে এবং ভারত মাতা কি জয় বলে স্লোগান দিয়েছে। তবে যেভাবে আজকের দিনে এই জঙ্গি হামলার দিনে প্রতিবাদটা সংসদে নিয়েছে, এটার নিন্দা অবশ্যই করতে হয়। এইভাবে আজকের দিনে যেখানে ভারতের সংসদ ভবনে জঙ্গি হামলা হয়েছিল, সেই তারিখে 13ই ডিসেম্বরের যে প্রতিবাদ করেছে তার জন্যে নিন্দা ধিৎকার অবশ্যই থাকবে। তবে যে বিষয় নিয়ে প্রতিবাদ করেছে, তানাশাহি সরকার নেহি চলেগা, এটা নিয়ে কিন্তু এই প্রতিবাদকে অবশ্যই সেই সাহসী বলা যায়। যেভাবে সেই কলকাতার পার্লামেন্ট হাউসে বীর বিপ্লবী বিনয় বাদল দীনেশ তারা প্রতিবাদ করেছিল কলকাতার পার্লামেন্ট হাউসে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, সেই অনুরূপভাবেই আজকের পার্লামেন্ট হাউসে তাদের সেই প্রতিবাদ কিন্তু অনুরূপভাবে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, তানাশাহী সরকারের বিরুদ্ধে ছিল।
भारत माता की जय।
क्यों नारेबाजी कर रही हैं आप?
बंद करो, जय भीम, जय भारत, संविधान बचाओ।
क्या नाम है आपका? क्यों नारेबाजी कर रहे हैं आप लोग?
अत्याचार नहीं चलेगा, अत्याचार नहीं चलेगा।
शाही बंद करो।
सभा की कार्यवाही 2 बजे तक के लिए स्थगित की जाती है।